থাকবে না, তার অন্তরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যাবে। দুনিয়ার সমস্ত কাজ এরকম তার কাছে তুচ্ছ হয়ে যাবে। যেমন মুয়াজ্জিন যখন আযান দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। যখন এই আওয়াজটা কোন মুমিন ব্যক্তির কানের মধ্যে আসবে, তো তার দুনিয়ার সমস্ত কাজটাকে সে ফেলে দিবে, সঙ্গে সঙ্গে বান্দা লাব্বাইক বলে হাজির হয়ে যাবে। এজন্য মুমিন ব্যক্তি যদি তুমি ইমানদারের দাবি করো, তাহলে এটাই হবে, তোমার সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হবে, তখন তোমার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেবে। তুমি যদি ব্যবসায়ী হও, ব্যবসা বন্ধ করে দেবে। তুমি যখন তুমি যদি রিক্সা চালক হও, তুমি রিক্সা চালানো বন্ধ করে দিবে। তুমি যদি এরকম চাকরিজীবী হও, চাকরির সমস্ত কাজ বাদ দিয়ে তুমি রব্বে কারিমের সামনে দণ্ডায়মান হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। কারণ দুনিয়ার সমস্ত কিছু তখন তার কাছে তুচ্ছ হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইমানদার তুমি যদি দাবি করো, তোমার দুনিয়ার সমস্ত কিছু বাদ দিয়ে রব্বে কারিমের ডাকে সাড়া দিয়ে তুমি উপস্থিত হয়ে যাবে। যদি তুমি উপস্থিত হতে পারো বান্দা, তোমার সমস্ত হাজত আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ঘটনার মধ্যে আছে একজন কামার, সে এরকম আগুন দিয়ে হাতুড়ি দিয়ে লোহা পিটায়া এরকম সে দাও বানায়, ছুরি বানায়, চাকু বানায়, কাঁচি বানায়, এইগুলো সে উচ্চারিত করে। তখনকার যুগে আব্দুল্লাহ ইবনে মুবারক ছিলেন সেই যুগে সবচাইতে বড় একজন জাননেওয়ালা ব্যক্তি। একজন কামারকে তার শাগরেদ স্বপ্নে দেখছে যে আল্লাহর ওলি মৃত্যুর পর আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের বাগানের মধ্যে ঘুরতেছেন। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মুবারককে তার শাগরেদ জিজ্ঞাসা করছে, হুজুর আপনার কি হালত, আপনার কি অবস্থা জান্নাতে? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার অবস্থার চাইতে আরো একজন অবস্থাশীল ব্যক্তির কথা জানো নাকি? শাগরেদ বলতেছে, না তো। বলে যে আমার চাইতে আল্লাহ পাক যেই জান্নাত আমাকে দান করছেন, এর চাইতে আরো উত্তম জান্নাত আমার বাড়ির সামনে এক ব্যক্তি কামার ছিল, এই কামার ব্যক্তিকে আল্লাহ তাআলা আমার চাইতে উত্তম জান্নাত তাকে দান করছেন। সুবহানাল্লাহ। শাগরেদ দিশেহারা হয়ে গেল, কি ব্যাপার? জমানার সবচাইতে বড় একজন যুগ শ্রেষ্ঠ আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক তার চাইতে উত্তম জান্নাত কামার কিভাবে কামাই করলো? এবার শাগরেদের অন্তরের মধ্যে কৌতূহল জাগলো, যাই ওই কামারের বাড়িতে কাছে যাই, তার কি অবস্থা, কি আমল করছে, কি কারণে আল্লাহ পাক তাকে এত সম্মান, এত ইজ্জত জান্নাতে দান করছে। ওই শাগরেদ কামারের বাড়ির মধ্যে গেল, যাওয়ার পর কামারের ছেলেদেরকে জিজ্ঞাসা করতেছে, ও ছেলেরা তোমরা বলো তো দেখি তোমার বাবা কি এমন আমল করছে যে আমলের বরকতে আল্লাহ পাক এত উচ্চ মর্যাদা দান করছেন? ছেলেরা বলতেছে, হুজুর আমরা তো তেমন জানি না, তবে আমার বাবার আমল সম্পর্কে আমার মা বলতে পারবে। তখন ওই শাগরেদ আব্দুল্লাহ ইবনে মুবারকের শাগরেদ বাহির থেকে সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া আসসালামু আলাইকুম, ও বোন তোমাকে জিজ্ঞাসা।